ডিসেম্বরের শেষ, জানুয়ারি, এই সময়টা মানে পিকনিকের টাইম। শীতল বাতাসকে গায়ে মেখে মিষ্টি রোদে ঘুরে বেড়ানোর দিন। তার সাথে যদি পরিবেশটা হয় মনোরম, তাহলে তো আর কিছু বলারই থাকে না। এই ঘুরে আসি এরকমই একটা মিষ্টি ফার্ম হাউস থেকে, যেখানে একটা দিন কাটানোর জন্যে মনোরম পরিবেশ এবং সুন্দর সুন্দর ফুলের উদ্যানে ভরা একটা মনোমুগ্ধকর জায়গা থেকে। গ্রামের প্রকৃতির মাঝখানে এরকম ফার্ম হাউস প্রায়ই দেখা যায় কোথাও না কোথাও। আর সেখানে নিজের বন্ধু বান্ধব, কাছের মানুষদের নিয়ে একটা দিন আনন্দে কাটানোই যায়। হাজারো কাজের ফাঁকে এরকমই ফার্ম হাউসগুলো দিনের পর দিন এই কারণেই বেড়ে উঠছে, কারণ এগুলো মানুষের মনোরঞ্জনের একটা অন্যরকম ভাবনা বলা যায়। আর রং বেরঙের ফুলগুলো আরও মনটাকে আরও রঙিন করে তোলে। এটা আমাদের নিকটবর্তী একটা ফার্ম হাউস, সবুজে ঘেরা মিষ্টি উদ্যান, প্রকৃতির এক অসম্ভব সুন্দর মেলবন্ধন। সঙ্গে আছে ব্যাম্বু কটেজ, যেখানে বসে বসে সকালের সূর্যকে গায়ে মেখে চায়ের কাপে চুমুক দিতে দিতে অনাবিল সুখে মনটা ভেসে যায়। যদি জীবনের প্রত্যেকটা দিন যদি এরকমই সুন্দর হতো, তাহলে সুন্দরের আর কি কোনো নতুন গুরুত্ব থাকতো না, সুন্দর জিনিসটাকে কেউ ভালোবাসতো। মন খোলা আনন্দে মনটাকে মুক্ত করে নিতে হাজারো টেনশনের ফাঁকে একদিন চলে আসা যায় এরকমই একটা সুন্দর ফার্ম হাউসে। এই ফার্ম হাউসে শুধু বড়দের নয়, শিশুদের জন্য থাকবে খেলার উদ্যান। তাহলে তার কোনো কথাই নেই। চলো এক ঝলক দেখেই নি সেই শিশুদের খেলার জায়গাটাও। আরও আরও ভিডিও নিয়ে আসবো আমার পরের ব্লগে। কেমন লাগলো জানিও। মনোরম পরিবেশে মন ভালো করতে আবারও কোনো নতুন ব্লগ নিয়ে চলে আসবো আমি। আপাতত টাটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। শান্ত কোনো নদীর ধারে ক্লান্ত কোনো মন নিয়ে যদি বসে থাকা হয়, সুখ তাহলে সুখ চেয়ে যায় আকাশের পানে। বর্তমানে মানুষ আধুনিকতায় ভেসে চলেছে, আধুনিকতার জোয়ারে নিজেদের গা ভাসিয়ে দিয়েছে। পাল্টে গেছে দিনকাল, পাল্টে গেছে ভাবনা। মানুষ দৌড়ে চলেছে পূরণ করতে তার মনস্কামনা। মানুষ নিজেকে অনেক ব্যস্ত করে নিয়েছে। মানুষের একাকিত্ব একটা আলাদা সময়, সুখ আনন্দ বলে যে কিছু জিনিস আছে সেগুলো মানুষ ভুলে যেতে বসেছে। একান্ত সময়গুলো মানুষের কাছে হারিয়ে গেছে। তাই কর্মজীবনকে মানুষ আরও বেশি গুরুত্ব দিয়েছে, বেছে নিয়েছে। অবশ্যই কর্মই মানুষের আসল ধর্ম। তাও কাজের ফাঁকে ফাঁকে যদি এরকমই কিছু সুন্দর জায়গা থাকে যেখানে বনভোজন বা নিজের আত্মীয় পরিজন কাছের মানুষদের নিয়ে একটা দিন খুব সুন্দরভাবে কাটানো যায়, তাহলে তো কোনো কথাই নেই। সেরকমই মন খোলা এক রিসর্ট বা ফার্ম হাউস যেখানে পৌঁছে গেছিলাম আমি। মন ভরে যাবে তোমারও। শীতকাল, ডিসেম্বরের প্রায় শেষ, এই সময়গুলো তো নিজেকে হারিয়ে ফেলার সময়। সত্যি বাতাস শীতল থাকলেও মনে হয় বাইক নিয়ে অনেক দূরে কোথাও যাই, কোথাও যাই ভেসে, কোথাও যাই হেসে খেলে। কথায় বলে না, ওরে মন কথা শোন, যাবি চল তাহলে বৃন্দাবন। এই যে ব্যাম্বু কটেজগুলো আছে, এগুলো আরও বেশি সুন্দর করে তুলছে এই ফার্ম হাউসগুলোকে। সকলে ভালো থেকো, টাটা।